বড়বেলা আর ছোটবেলার ঈদটা একটু পার্থক্যের হলেও ঈদ কিন্তু আমার কাছে বরাবরই অনেক স্পেশাল। আমি ঈদটাকে সবসময় অনেক সুন্দরভাবে স্পেশালভাবে উদযাপন করার চেষ্টা করি। যাই হোক, আজকে একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। মূলত এটা ঈদ ভিডিও বলা যেতে পারে। আমরা কিভাবে ঈদটাকে এনজয় করলাম, কিভাবে ঈদের দিনগুলি পার করলাম, আজকে ভিডিওতে তাই থাকছে। এটা ছিল আমাদের চাঁদ রাতের ভিডিও। চাঁদ রাতে বাড়ির সবাই একসাথে হয়েছিলাম, আমার ভাগিনা ভাগ্নি, তার সাথে আমার ভাইয়েরা, ভাইয়ের বউরা সবাই একসাথে হয়ে সারা রাত মেহেদি দিয়েছি, আড্ডা দিয়েছি।
আমরা
ভাই বোনরা একসাথে হলে এমনিতেই অনেক মজা করি, তার উপরে ঈদ, এখন তো আরও অনেক বেশি মজা করতেই হবে। যাই হোক, সবাই অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়ে বাড়ি যখন চলে গেছে, আমার জন্য তো অনেক কাজ ফেলে গেছে। সেই কাজ করতে করতে আবার আমার অনেক লেট হয়ে গেল। আর অনেক রাতে ঘুমানোরও আমি কিন্তু অনেক সকাল সকালে আবার ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে দেখি একদম ঝকঝকে রোদ উঠেছে। আচ্ছা, ঈদের দিন কার এলাকায় কেমন রোদ ছিল বলেন তো দেখি। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম ছিল। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমার গাছগুলিতে পানি দিয়ে রাখলাম, কারণ এগুলিকে আবার যত্ন না নিলে এরা আবার রাগ করবে। যাই হোক, এখানে দেখি জাহিন ঘুমাচ্ছে, আর জাহিনের হাতে কিন্তু একটু ব্যথা পেয়েছে। যাই হোক, সেগুলি আর ডিটেলসে বললাম না, একদিন আপনার সাথে শেয়ার করা যাবে। আর এখানে জাহিনকে ঘুম থেকে তুলে তাকে গোসল করতে পাঠিয়ে তারপরে এখানে তার কাপড়গুলি আমি সুন্দর করে গুছিয়ে রাখছিলাম, যেন কোনো কিছু খোঁজাখুঁজি করতে না হয়। তারপরে রান্নাঘরে চলে গেলাম। এইখানে আমি আড়াতেই পুডিংটা করে রেখেছিলাম, আর এটা ফ্রিজে ঠান্ডা হতে দিয়েছিলাম। আর এখানে একটু সেমাই রান্না করে নিলাম। বাসায় আমরা মানুষ কম, রান্নাবান্নাও কম, তবুও চেষ্টা করেছি একা হাতে যতটুকু করা যায়। আর এই যে পুডিংটা কেটে দিলাম, এগুলো এখন তাদেরকে খেতে দেবো, কারণ তারা আবার নামাজে চলে যাবে, তাই একটু খাবারটাও রেডি করে রাখছিলাম। এখানে জাহিনের বাবা জাহিনকে সুন্দর করে গোসল করে দিয়েছে, তারপরে তাকে আমি সুন্দর একটা পাঞ্জাবি পরিয়ে তাকে নামাজে পাঠিয়ে দিলাম। জাহিনের মনটা অনেক খারাপ ছিল, কারণ সারা রাত সে ঘুমায়নি, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। আর ও যেহেতু একটু ঘুম কাতরে, ঘুম কম হলে ওর ভীষণই মেজাজ খারাপ থাকে। যাই হোক, তাকে একটু রেডি টেডি করে তাদের খাবার টাবার খাইয়ে দিয়ে তারা এখন চলে যাবে নামাজে। আর তারা নামাজে যাওয়ার পরে আমি আমার দুপুরে সমস্ত কাজ শেষ করে ফেলবো, কারণ দুপুরে বাসায় অনেক মেহমান আসবে।
এখন আমি
চলে যাব রান্নাঘরে। আর এখানে আমার মায়াস তখনও ঘুমাচ্ছিল, ওকে যদি এখন ঘুম থেকে তুলে ফেলি আমাকে অনেক ডিস্টার্ব করবে, কারণ অনেক রাতে ঘুমিয়েছে যেহেতু, তাই ওকে ঘুমাতে দিচ্ছিলাম। আর এই ফাঁকে আমি আমার বাকি যা কাজ আছে সব শেষ করে ফেলবো। আগে থেকে গরুর মাংসটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এইটা এখন রান্না করে নেব। এটা যেহেতু রান্নাতে সময় লাগে, তাই আমি একটা চুলায় এটা বসিয়ে দিয়ে বাকি চুলায় আমি এখানে একটু চিকেন কোরমা রান্না করে নেব। বিশ্বাস করবেন না, আমার এই চিকেন কোরমাটা বাসার সবাই এত বেশি পছন্দ করেছিল, আমি ভাবতেই পারিনি যে এই খাবারটা এত বেশি মজার হবে। যাই হোক, এখানে আমি আগে থেকে একটা মশলা রেডি করে রেখেছিলাম। আসলে আর রেসিপি শেয়ার করার সময় তখন ছিল না, কারণ আসলে ঈদের দিন ব্যস্ততা একটু বেশি ছিল, সবাই তো বুঝতেই পারছেন। আর এখানে আমি চিকেন কোরমাটা কষিয়ে বসিয়ে দিলাম চুলায়। আর ঈদের দিন অনেক মিষ্টি খাবার খেতে খেতে সবাই কিন্তু একটু ঝাল খাবার খেতে চায়। আর এখানে আমি একটু পানিপুরি বানিয়ে রাখছিলাম, আর আমার বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করে। তাদের অনেক রিকোয়েস্ট ছিল এটা যেন আমি বানাই, তাই শত ব্যস্ততার মধ্যেও এটা আমি বানিয়ে ফেলেছি।
আর সবাই এটা খেয়ে এত বেশি প্রশংসা করেছিল। যাই হোক, এখানে কিন্তু আমার চিকেন কুরমাটা হয়ে গেছে। এখানে আমি একটু দুধ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে এখানে একটু পেঁয়াজের বেরেস্তা, একটুখানি ঘি, তার সাথে দিয়ে দেবো কেওড়া জল। এটা আর একটু রান্না করে নিলে বাস এটাও হয়ে গেল।
ঈদে
যখন সব বউ শাশুড়িরাই রান্নাঘরে রান্না করছিল, আর আমি আমার শাশুড়িকে অনেক বেশি মিস করছিলাম, কারণ তাকে দেখার কিংবা আদর, ভালোবাসা, শাসন কোনো কিছুই পাওয়ার ভাগ্য আমার হয়নি। যাই হোক, ঈদে আমার শাশুড়ি আমার পাশে থাকলে হয়তো আমাকে বলে দিত এতটুকু রান্না করো, কিভাবে কি করব, হয়তো তিনি বলে দিলে আমি রান্না করাটা আমার জন্য আরও অনেক বেশি সহজ হতো। যাই হোক, আল্লাহ আমার ভাগ্যে রাখেনি, জানি না কেন রাখেনি। যাই হোক, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন। রান্না বান্না শেষ হতে হতে মেহমান চলে এসেছিল, তারপরে আর কোনো ভিডিওই করা হয়নি। আসলে আমি অন্য মানুষের সামনে ভিডিও করতে একটু লজ্জা পাই, তাই আমি আর কোনো ভিডিও নিতে পারিনি। রান্নাবান্না শেষ করে মেহমানদারি শেষ করে তারপরে বিকেলে আমরাও একটু বের হয়েছিলাম, কারণ নিজেকে একটু সময় দেওয়া দরকার। শত ব্যস্ততার মধ্যেও আমি ঈদে একবার না একবার একটু ঘুরতে বের হই, আমার এটা খুবই ভালো লাগে। এই যে আমি আমার সব কিছু নিয়ে রেডি হয়ে এখন চলে গিয়েছিলাম বাইরে ঘুরতে। আজকে জাহিনের বাবার অফিসে গিয়েছিলাম। আসলে বের হতে হতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তখন তো আসলে মাগরিবের আজানের সময় হয়ে গিয়েছিল। ভিডিও তেমন ভালো আসেনি, তাই বেশি একটা ভিডিও করতে পারিনি। আমরা সেখান থেকে ঘোরাফেরা করে চলে গিয়েছিলাম বাবার বাড়ি, যেটা ঈদের আমাদের সবচেয়ে মজার আনন্দের একটা জায়গা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।